সবাইকে আগাম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি যে এবছরের ভাবনা প্রতিবারের মতো এবারও আমরা নতুন ভাবনা নিয়েই মানুষের দরবারে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে আমরা এবছর দেখাতে চাইছি একান্নবর্তী নাম দিয়েছি, যে আগেকার দিনে আমরা মা ঠাকুমা সবাই আমরা একসঙ্গে থাকতাম, একই হাঁড়িতে রান্না হয়ে সবাই খেতাম। কিন্তু আজকে আমার মেয়েটার আর ঠাকুমার হাতের খাওয়া হয় না, কারণ আমরা সবাই নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছি। সেটারই পূর্ণাঙ্গপুঙ্খভাবে আপনারা দেখতে পাবেন নাকতলা উদয়ন সংঘ আসলে। বাদবাকিটা আপনারা আসলে সবাই মিলে দেখতে পারবো এই একান্নবর্তীটা কী ব্যাপার।
হ্যাঁ, মিনুদাকে প্রতি বছরের ন্যায় এবছরও সে একই কথা জিজ্ঞেস করবো, বারবার আমরা জিজ্ঞেস করি, এটা আমাদের কর্তব্য। Debjit sir award, Debjit sir award শারদ সম্মান, দেবজিৎ স্যারের বিষয় এবং বলো কলকাতা টিভি শারদ যোদ্ধা সম্মান, দেবজিৎ স্যার এবং বলো কলকাতার বিষয়ে যদি দু একটা কথা বলো।
আসল কথা, দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড আজকে আমাদের কাছে অ্যাওয়ার্ড না, এটা আবেগের ব্যাপার। মানে দেবজিৎ স্যারও আমার মনে হয় নাকতলার পুজো না দেখলে, উনি পুরস্কার দিক চাই না দিক, উনি নাকতলার পুজো না দেখলে ওনার হয়তো পরিক্রমা শেষ হয় না। তার সঙ্গে এবার বলো কলকাতার যে যোদ্ধা নতুন অ্যাড হয়েছে, তারাও এই 2-3 বছর ধরে তাদের সঙ্গে যে সম্পর্ক হয়েছে, তারা নাকতলা উদয়ন সংঘ না দেখলে তাদের যেন পরিক্রমাটাই ব্যর্থ। পুরস্কারটা পরে, এই যে আমাদের মধুর সম্পর্ক একে অপরের সঙ্গে, দেবজিৎ স্যারের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক অন্ততপক্ষে 15 বছরের উপরে। আমরা একদম প্রথম অবস্থায় যেতাম স্যারের কোচিং সেন্টারে, সেখানে গিয়ে নাম দেওয়া থেকে আরম্ভ করে আজকের নাকতলা উদয়ন সংঘ নাকতলা উদয়ন সংঘ হয়েছে। এই আপনাদের সবাই পুরস্কার, আপনাদের আবেগকে পাথেয় করেই আপনারা এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের বিশ্বাস। এবং আগামী দিনে নাকতলা উদয়ন সংঘ আপনাদের সহযোগিতায় আরও অনেকটা এগিয়ে যাবে। আমি দেবজিৎ স্যার এবং এই বলো কলকাতা যোদ্ধা সম্মানের সকল যারা প্রতিনিধি এসেছেন তাদের আমাদের নাকতলা উদয়ন সংঘের পক্ষ থেকে এবং বলো কলকাতার যত দর্শক দেখবেন তাদের সবাইকে নাকতলা উদয়ন সংঘের পক্ষ থেকে প্রাক শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আসুন, আমরা এই কটা দিন সব কিছু ভুলে গিয়ে উৎসবে মেতে উঠি এবং আনন্দ করি, হৈ হৈ করি, কারণ সারাটা বছর তো আমাদের থাকে দুঃখ কষ্ট সব মিলিয়ে। এই পুজোর কটা দিন মা আসছে, মাকে সবাই মিলে আমরা আনন্দে গ্রহণ করি যে মা আবার চলে যাবেন, তখন আবার বিষাদের সুর বাজবে। সুতরাং সবাই মিলে আনন্দ করি, সবাই আনন্দ থাকি, সবাই ভালো থাকবেন। আবার আপনাদের এক বলো কলকাতার মাধ্যমে আপনাদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
একদম। আজকের এই